Good morning everyone. তো আমাদের আজকে দার্জিলিঙে সেকেন্ড ডে। তো আজকে ফার্স্ট আমরা ব্রেকফাস্ট করতে যাচ্ছি ক্যাভেন্ডার্সে। তো সবাই এদিকে রেডি হয়ে গেছে অলমোস্ট, আমি তো রেডি হয়ে গেছি, এদিকে করবিও রেডি হচ্ছে। চলো যাওয়া যাক। তো আমরা চলে এসেছি ব্রেকফাস্ট করতে ক্যাভেন্ডার্সে। তো এখানে অনেক ভিড় হয় এই কারণে, খুব ফেমাস ক্যাফে এটা। তো এখানে এটাই দেখার জন্যই মানুষে আসে যে কাঞ্চনজঙ্ঘাটা খুব ভালোভাবে দেখা যায় যদি আকাশ ক্লিয়ার থাকে।
তো আমাদের বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে হয় না, আমরা ভেতরে ঢুকে গেছি।
এটা অ্যাকচুয়ালি হচ্ছে রুপটপ, আর ভেতরটা খুবই সুন্দর, পুরো ফুল দিয়ে সাজানো, মানে পুরো ন্যাচারাল ফ্লাওয়ার্স এইগুলো, তো খুবই সুন্দর। তো তোমাদেরকে একটু ঘুরিয়ে এটা দেখালাম, এই ক্যাফেটা খুবই সুন্দর। এইদিকে ডিসাইড করা হচ্ছে যে কি কি নেওয়া হবে ব্রেকফাস্টের, তম আর দিদি সিলেক্ট করছে। এইদিকে আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে। তো ব্রেকফাস্টে নেওয়া হয়েছে চিকেন স্যান্ডউইচ আর ইংলিশ ব্রেকফাস্ট আর হচ্ছে কফি। তো আমরা তাড়াতাড়ি করে ব্রেকফাস্টটা করে নিতে হবে, কারণ হচ্ছে আজকে অনেক কিছু দেখার আছে। আজকে প্রথমে আমরা যাব জুতে, তারপর যাব হচ্ছে টেম্পল, জাপানিজ টেম্পলে। তো আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে আর আমাদের গাড়ির ড্রাইভারও চলে এসেছে, আর আমরা বেরিয়েও পড়েছি জু যাওয়ার জন্য। জুয়ের পরে হচ্ছে যে আমরা যাব হচ্ছে অরেঞ্জ ভ্যালি টি গার্ডেন, তারপর হচ্ছে জাপানিজ টেম্পল। তো আমরা জুতে চলে এসেছি আর আমাদের টিকিট কাটাও হয়ে গেছে। চলো তোমাদেরকে জুটা ঘুরিয়ে একবার দেখাই।
Under the boughs where the shadows play, the wind hums songs at the break of day. Whispering pines, secrets untold, carrying tales only the forest holds. Moonlight spills through the velvet dark, etching patterns, leaving its mark. The roots stretch deep, the earth's gentle sigh, a lullaby sung to the open sky. Oh, whispering pines, sing me your tune, caught in the rhythm of the stars and the moon.
Teach me the language.
জুটা খুবই সুন্দর, তাই তোমাদেরকে জুটা একটু ঘুরিয়ে দেখালাম। যেরকম আমরা অনেক কিছু দেখেছি, রয়্যাল বেঙ্গল টাইগার দেখেছি, উলফ দেখেছি, মাংকি দেখেছি। তো আমরা খুব মানে এখানে এসে আমরা খুব ভালো মজা করেছি, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এই জায়গাটা হচ্ছে দাদার প্রচণ্ড ফেভারিট, কারণ দাদা নানা রকম পাখি পুষতে খুব ভালোবাসে। তাই ওখান থেকে ও নড়ছিল না, ও দেখেই যাচ্ছিলো, কারণ ও নানা রকম পাখি যেরকম ভালোবাসে তেমনি সেরকম নানা রকম পাখি ও পোষেও। তো আমরা জু থেকে বেরিয়ে আমরা চলে এসেছি অরেঞ্জ ভ্যালি টি গার্ডেন। তো এখানে হচ্ছে যে তোমরা এসে তোমরা নানা রকম ড্রেসও পরতে পারো, মানে অ্যাকচুয়ালি এখানে ড্রেস ভাড়া পাওয়া যায়, বেশি দাম নয়, 50 টাকা করে। তো তোমরা এসে এখানে এগুলো পরতে পারো। আর জায়গাটা খুবই সুন্দর। দার্জিলিং মানে একটা স্পেশালিটি মানে হচ্ছে চা বাগান, না এটা না দেখলে ইনকমপ্লিট। আর একটা কথা যেটা না বলে থাকতে পারছি না, কারণ হচ্ছে যে ওয়েদারটা এত সুন্দর ছিল বলার মতন নয়, না বেশি ঠান্ডা না বেশি গরম, একদম পারফেক্ট ওয়েদার ছিল। খুব ভালো লাগছিলো, যাতে কোনো প্রবলেমই হচ্ছিলো না, বেশি ঠান্ডাও লাগছিল না, বেশি হচ্ছে গরমও লাগছিল না, কিছুই হচ্ছিলো না, জাস্ট নর্মাল টেম্পারেচার ছিল, যেটা মানে ঠান্ডা ছিল বাট সেরকমভাবে ঠান্ডা ছিল না। তো আমরা চা বাগান থেকে বেরিয়ে পড়েছি। নেক্সট আমরা যাচ্ছি জাপানিজ টেম্পল। তো দার্জিলিং থেকে একটু দূরে জাপানিজ টেম্পলটা। তো আমরা বেরিয়ে পড়েছি জাপানিজ টেম্পলে যাওয়ার জন্য, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আমরা চলে এসেছি জাপানিজ টেম্পলে। তো এখানটা অনেকটাই মানে হাঁটতে হবে, তো ওপরে অনেকটা সিঁড়ি আছে, অনেকটা ধাপ উঠতে হবে।
তো আমরা ওপরে উঠে গেছি। প্রথমে আর একটা টেম্পল ছিল, ওটা প্রথমে যাব, তারপর ওপরেরটা যাব। ওপরে ওঠার পর প্রথমে এই টেম্পলটা আগে পড়বে। চলো তোমাদেরকে এই টেম্পলটা একটু ঘুরিয়ে দেখাই যে কেমন টেম্পলটা, তোমাদেরকে ঘুরিয়ে দেখাই, তারপরে ওই দিকে ওই টেম্পলটা যেতে পারি কিনা সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
Under the boughs where the shadows play, the wind hums songs at the break of day. Whisper
তো এই টেম্পল থেকে বার হয়ে যে টেম্পলটাও যে আরও ওপরে উঠতে হবে, যে সিঁড়ি দিয়ে ওপরে উঠতে হবে, তো আমরা আর উঠিনি, কারণ সেখানে আর কিছু দেখার মতন কিছু নেই, জাস্ট ফটো ক্লিক করতে পারো, আর উপরে একটা বুদ্ধ আছে জাস্ট। তাই আমরা আর ওপরে আর উঠিনি, জাস্ট তাও তোমাদেরকে এই জায়গাটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি।
Whispering pines, secrets untold, carrying tales only the forest holds.
Moonlight spills through the velvet dark, etching patterns.
তো ওখান থেকে বেরিয়ে হচ্ছে আর কোনো সাইট সিন ছিল না, আর অনেকটা বেলা হয়ে গেছিলো, তো আমরা রুমে চলে এসেছি। আর যেই হোটেলে আমরা স্টে করছি সেই হোটেলেই আমরা আজকের লাঞ্চটা করব। তো এদিকে সব মেনু সিলেক্ট করা হচ্ছে, দাদা, বৌদি, দিদি, করবি সবাই মিলে মেনু সিলেক্ট করা হচ্ছে। চলো কি নেওয়া যায় সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো এদিকে হচ্ছে আমাদের সব ফ্রেশ ট্রেশ হয়ে গেছে, তো আমরা চলে এসেছি লাঞ্চ করতে। তো লাঞ্চের মেনু ছিল হচ্ছে বাটার চিকেন আর mix fried rice.
Under the boughs where the shadows play,
তো আমরা রুমে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো তারপর আমরা বিকালবেলা বেরিয়ে হচ্ছে কিছু শপিং করেছিলাম, কারণ দার্জিলিংয়ে এটা আমাদের লাস্ট ডে। তো কালকে আমাদের তাবাকোশিতে যাওয়ার জন্য অনেক প্যাকিং করতে হবে। তো এইদিকে হচ্ছে যে আমরা একটা ছোট একটা হচ্ছে যে মোমো স্টলে আমরা চলে এসেছিলাম। স্টল না, একটা ছোটো একটা দোকান টাইপের মতন। এই আন্টিটা মোমোটা বানাচ্ছিলো। তো আমরা অর্ডার দিয়েছিলাম স্টিম মোমো আর ফ্রাইড মোমো। তো ওখানে আমরা আর মোমো বসে আর খাইনি, কারণ হচ্ছে আমরা রুমে এসে খেয়েছি, কারণ দিদির বার্থডে ছিল, তো 12টা বেজে যাচ্ছিলো বলে তো তাড়াতাড়ি করে আমরা রুমে চলে এসেছি। একটা ছোট্ট একটা কেক কাটা হয়েছিল। আমরা দুদিন দার্জিলিংয়ে ভীষণ মজা করেছি। তো আজকে বেশিক্ষণ আর রাত জাগা হবে না, কারণ কালকে অনেক ভোর ভোর বেরোতে হবে। তো আমরা দার্জিলিং থেকে হচ্ছে তাবাকোশিতে যাব। তো আমাদের এই কেক ফেক কাটার পর আমরা জাস্ট ডিনার করে নিয়েছিলাম। তো প্যাকিং অলমোস্ট কমপ্লিট হয়ে গেছিলো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।
pines, secrets untold, carrying tales only the forest holds. Moonlight spills through the velvet dark, etching patterns, leaving its mark. The roots stretch deep. The